وعن معاوية رضي الله تعالى عنه قال, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, ও মুআবিয়া, ইন্নাকা ইন ইত্তাবা'তা আওরাতিন নাস আফসাদতাহুম। মুআবিয়া, তুমি যদি কোনো মানুষের দোষ তালাশ করলা, দোষ প্রকাশ করলা, তো কেমন যেন তুমি ওই মানুষটাকে ধ্বংস করে ফেললা। সমাজের মধ্যে মনে করেন একটা মানুষ, কিছু মানুষ আছে, সে চায় ফ্রেশ চলাফেরা করার জন্য, গুণামুক্ত জিন্দিগি যাপন করার জন্য সে চেষ্টা করে, তার কোনো অপরাধ নাই, তার কোনো খারাপ রেকর্ড নাই, কিন্তু কোনো একদিন শয়তানের কুমন্ত্রণায় পড়ে সে একটা অপরাধ করে ফেলছে। কেউ জানে না, দেখছেন শুধু আপনি, কেউ দেখে নাই শুধু আপনি দেখছেন, কেউ জানে না শুধু আপনি জানছেন। সে চিন্তা করলো, হায় সমাজ আমার এতে একটা মর্যাদা আছে, এই যে অপরাধটা করছি সে তো দেখে ফেলছে। তো এই লোক গোপনে গোপনে তওবা করছে, মাপও পাইছে, কিন্তু আপনি শুধু জানেন যে বিষয়টা, আপনি এটা বাজারে গিয়ে সকলের কাছে বলে দিয়েছেন। এখন সে চিন্তা করবে, আমার একটা সম্মান আছে, মান সম্মান আছে, আমি এই মুখ কেমনে সমাজে দেখাবো? এই টেনশনে টেনশনে হয়তো সে আত্মহত্যাও করবে, অথবা এই পরিবার ছেড়ে, এই এলাকা ছেড়ে সে অন্যত্র চলে যাবে। এই যে একটা কষ্ট দিলেন আপনি তাকে, নবীজি এটাকেই বলতেছে, মুআবিয়া, তুমি কোনো মানুষের দোষ তালাশ করলা, কোনো মানুষের দোষ প্রকাশ করলা, মানে তুমি লোকটাকে ধ্বংস করে দিলা, তার সুখের একটা জিন্দিগি তুমি তছনছ করে দিলা। সে না হয় শয়তানের ধোকায় পড়ে করছে, হইতে পারে সে তওবাও করছে। আল্লামা ইমাম ইবনু কাইয়িমিল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ওয়া রাফিউল কালিমিত তাইয়্যিব, যেটা যেই কিতাবের বাংলা করেছেন আমাদের হযরত ওয়ালা আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ, যিনি আজকে শেষ বয়ান করবেন, হযরত এই কিতাবটার বাংলাও করছে, ওই কিতাবের মধ্যে আছে, কখনো কখনো বান্দার গুনাহ কখনো কখনো বান্দার গুনাহ বান্দার জান্নাতে যাওয়ার কারণ হবে। সুবহানাল্লাহ। হুজুর, গুনাহ আবার জান্নাতে যাওয়ার কারণ কেমনে হবে? যেই গুনাহটা করার পর বান্দার অন্তরে একটা ধাক্কা লাগছে, আমি কি করলাম, আহ আমি শেষ। এই ধাক্কা লাগার পরে সে সাথে সাথে তার যার তওবা নসিব হয়েছে, তওবা করছে আল্লাহর কাছে, আল্লাহ আমি ভুলে কাজটা করে ফেলছি, আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমারে মাফ করে দেন। এই একটু চোখের পানি ছাড়ছে, তো আল্লাহ পাক তার গুনাহটা ক্ষমা করে এই গুনাহটাকেই নেক দ্বারা পরিপূর্ণ করে দেন।
ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই যে নেক দ্বারা পরিপূর্ণ করছে, ওই গুনার চাকাটাই তার নেকের চাকা হয়ে সে জান্নাতি হয়ে যায়। তো সে একটা অপরাধ করছে, হতেও পারে সে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিছে। আপনি যে বলে দিলেন সমাজে, এখন সে মাথা কেমনে দেখাবে, মুখ কিভাবে দেখাবে, এই টেনশনে টেনশনে সে কিছু একটা করে ফেলছে। এই কথাটাই নবীজি বলতেছে, মুআবিয়া, তুমি কোনো মানুষের দোষ প্রকাশ করলা, তালাশ করলা, মানে তুমি মানুষটাকে ধ্বংস করে দিলা। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই ছয়টি হাদিস থেকে কি বুঝলাম? ইসলামের শিক্ষা হলো মানুষের দোষ প্রকাশ করা না গোপন রাখা? বলেন, গোপন রাখা। এবার আসেন, কোরআনের আয়াত এই হাদিস থেকে বোঝার পরেও কেউ যদি মানুষের দোষ বদনাম চর্চা করে, মানুষের দোষ প্রকাশ করে, এর শাস্তিটা কি? অনেকগুলো ভয়ঙ্কর শাস্তি আছে। এক নাম্বার, যারা মানুষের দোষ প্রকাশ করে, নবীজি বলেন তারা হলো সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষ। বলেন নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফের বর্ণনা, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মিন শাররিন নাস যুল ওয়াজহাইন। নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো যার মুখ দুইটা, যে দ্বিমুখী স্বভাব চরিত্রের মানুষ, যার মুখ হলো দুইটা। বলেন মুখ কয়টা? বলেন না কয়টা? দুইটা। হুজুর মানুষের মুখ দুইটা মানে বুঝলাম না। নবীজি ব্যাখ্যা করেন, আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। কোট বাড়ির দুইটা পাড়া, দুইটা মহল্লা তর্ক বিতর্কে লিপ্ত, ঝগড়া শুরু হবে, ঝগড়া হবে, এখনো ঝগড়া হয় নাই। মনে করেন বাজারে একটু তর্ক বিতর্ক হয়েছে, এই দলও বলছে ঝগড়া হবে, ওই দলও বলছে ঝগড়া হবে, এখনো ঝগড়া হয় নাই। বলেন তো সমাজের যারা সচেতন মানুষ, যারা ভালো মানুষ, তারা কি চাইবে এরা ঝগড়া লাগো? চাইবে এটা না। তারা যেভাবে হোক চেষ্টা করবে এই ঝগড়াটা যেন মিটে যায়, মিটমাট হয়ে যায়। নবীজি বলে কিছু নিকৃষ্ট মানুষ আছে যারা এই সময়ে দুটা দলের কাছে যাবে, এক দলের কাছে গিয়ে ওই দলের যত বদনাম সব করবে। কেন? যেন এই দলের মানুষগুলো এদের বিরুদ্ধে খেপে, রাগ যেন ফসলে ওঠে। এই লোকগুলোই আবার একটু পরে ওই দলের কাছে যাবে, গিয়ে এদের বদনামগুলো করবে। কেন? এরাও যেন রাগ ওঠে, ফুলে ফেটে রাগ ওঠে, দুনো দল যেন ঝগড়ায় মেতে উঠে। এই কাজগুলো যারা করবে, নবীজি বলে তারা হলো সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষ। বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের মানুষ নাই সমাজে? আছে না নাই বলেন? আছে।
এই নিকৃষ্ট মানুষ আছে, নবীজি নিষেধ করছে। তাহলে এক নাম্বার, যারা মানুষের দোষ প্রকাশ করে ঝগড়া লাগানোর জন্যে, এরা হলো সমাজের সবচাইতে নিকৃষ্ট। বলেন না, সমাজের সবচাইতে। দুই, যেহেতু এদের মুখ হবে দুইটা, নবীজি বলেন জাহান্নামের আগুনে, জাহান্নামে এদের জিহ্বা হবে দুইটা। নাউজুবিল্লাহ। এদের জিহ্বা কয়টা হবে ভাই? কিসের হবে? আগুনের। বলেন কিসের হবে? আগুনের। আবু দাউদ শরীফের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান কানা লাহু ওয়াজহান ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি লিসানানি মিন নার। নবীজি বলেন, দুনিয়াতে যার মুখ হবে দুইটা, দুই মুখ মানে বুঝছেন তো, ঝগড়া লাগায়, এক দলের বদনাম আর এক দলের কাছে, একজনের দোষ আর একজনের কাছে, ওই যার কাছে বলতেছে একটু পরে তার দোষটাও তার কাছে বলে। নবীজি বলে, যার মুখ হবে দুইটা, হাসরের ময়দানে তার জিহ্বাও হবে দুইটা, তবে হবে আগুনের। কিসের হবে ভাই? আগুনের। তিন নাম্বার, যারা সমাজে মানুষের দোষ প্রকাশ করে, দোষ চর্চা করে, এদের নখ হবে অনেক লম্বা, তামার লোহার নখ হবে, বড় বড় নখ হবে। মুসলিম শরীফের বর্ণনা, আবু দাউদেরও বর্ণনা। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল বলেন, লাম্মা উরিজা বি মারারতু বিকাউমিন ওয়া হুম লাহুম আসফারুম মিন নুহাস। আল্লাহর রাসূল বলেন, মেরাজের রজনীতে জাহান্নামীদের শাস্তি আমি জিবরিল আমাকে ঘোড়ায় ঘোড়ায় দেখাচ্ছিল। এক পর্যায়ে আমি জাহান্নামের এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলাম, যেই সম্প্রদায়ের মানুষগুলোর নখ ছিল অনেক লম্বা, অনেক লম্বা, তামার নখ, লোহার নখ। এদেরকে তাকায় দেখি, ইয়াখমুশুনা wujuহাহুম ওয়া সুদুরাহুম, বিশাল বিশাল নখগুলো তাদের মাথার এই দিক দিয়ে ঢুকায় দেয়। নখটা এই দিক দিয়ে ঢুকিয়ে দেওয়ার পর নখটা মাথার পিছন দিক দিয়ে বের হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন না ভাই, এইভাবে আঘাত করে এদিকে বের হয়ে যায়। আল্লাহর রসুল বলেন, মাথার সরু দিক দিয়ে ঢুকিয়ে দেওয়ার পর পিছন দিক দিয়ে বের হওয়ার পর এবার পুরাটা নখ দিয়ে সে টান দেয়। তার চেহারার যত গোশত, তার বুকের যত গোশত, সবগুলো গোশত পায়খানার রাস্তা দিয়ে সে নিজেই টান দিয়ে বের করে দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল এই শাস্তি দেখে বড় ভীত সন্ত্রস্ত হয়ে জিবরিলকে প্রশ্ন করলেন, ফাকুলতু মান হাউলা, ইয়া জিবরিল, আমি বললাম এ জিবরিল, এরা কারা? এই ভয়ঙ্কর শাস্তি এদেরকে কেন দেওয়া হচ্ছে? জিবরিল বলে, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম। ওগো নবীজি, তারা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে মানুষের দোষ প্রকাশ করত। বলেন না নাউজুবিল্লাহ। এরা মানুষের দোষ প্রকাশ করত, মানুষের বদনাম করত, মানুষের সম্মানে আঘাত করত। ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম। পৃথিবীতে যে রিক্সা চালায় তারও একটা সম্মান তার কাছে আছে, যে অটো চালায় তারও একটা সম্মান আছে, যে সিমেন্টের বস্তা কাঁধে করে করে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে দিই, কুলি মজুর যারা, তাদেরও একটা সম্মান আছে। সেই লোকটা সবের সম্মানে আঘাত করত, মানুষকে গালমন্দ করত, মানুষের দোষ প্রকাশ করত। তার শাস্তি হলো সে তার নখ দিয়ে তার চেহারা আর বুকে আছর মারতে থাকবে। তিনটা শাস্তি শুনলে কি বুঝলেন? এই যে একটা অপরাধ, মানুষের দোষ প্রকাশ করা, এটাকে ছোট অপরাধ না জঘন্য? জঘন্য। 4 নাম্বার, যারা মানুষের দোষ প্রকাশ করে, নবীজি বলেন আল্লাহ নিজের কুদরতি হাতে ওই মানুষগুলোকে জাহান্নামের উপরে যেই ফুল সেরাত আছে, ফুল সেরাত ব্রিজ, ওই ব্রিজের মধ্যে আল্লাহ নিজে আটকায়া দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নিজে আটকায়া দিবেন। জাহান্নামের উপরে যেই ব্রিজ, ওই ব্রিজে এক সেকেন্ডের জন্য কেউ আটকে থাকা মানে সে সরাসরি জাহান্নামের গর্তে পড়ে যাওয়া। নবীজি বলেন আল্লাহ নিজে আটকায়া দিবে। আবু দাউদ শরীফের বর্ণনা। وعن معاذ بن أنس الجهني رضي الله تعالى عنه قال, হযরত মুআদ ইবনে আনাস আল জুহানি থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান হামা মুমিনাম মিন মুনাফিকিন বাসাল্লাহু মালাকান ইয়াহমি লাহমাহু ইয়াউমাল কিয়ামাতি মিন নারি জাহান্নাম। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি আরেকজন উম্মতকে মুনাফিক থেকে বাঁচাইতে পারে, দৃষ্টান্ত দিলে বুঝবেন। আপনারা তিনজন দোস্ত একসাথে হাঁটতেছেন, তিন বন্ধু একসাথে হাঁটতেছেন, হঠাৎ করে এক বন্ধু আরেকজনের বদনাম শুরু করে দিল। এমন একজনের বদনাম শুরু করলো যে লোকটা তিনজনের মধ্যে নাই, অনুপস্থিত। একজনের বদনাম একজন শুরু করছে। আপনারা তিনজন বন্ধু একসাথে হাঁটতেছেন, একজন আরেকজনের বদনাম শুরু করছে, যার বদনাম, যার দোষগুলো বর্ণনা শুরু করছে, এই লোকটা এখানে নাই। বলেন এই লোকটা তিনজনের একজনও নাই, অনুপস্থিত একজনের বদনাম করতেছে, দুইজন শুনতেছে।
ওই সময় আপনি যদি আপনার দোস্তকে এটা বলতে পারেন, দোস্ত সে কি করলো না করলো আল্লাহর সাথে তার বোঝাপড়া হবে, তুমি আমাদেরকে এটা বইলা গোনা কামায়া লাভ নাই, বন্ধ করো। সে একটা অপরাধ করছে, ঠিক আছে, এটা আল্লাহর সাথে বোঝাপড়া হবে, তুমি এটা বলার দরকার নাই। এই শুধু এতটুক বলে যদি আপনি আপনার দোস্তের মুখটা বন্ধ করতে পারেন, ওই লোকের সম্মানটা বাঁচাইতে পারেন, নবীজি বলেন হাসরের ময়দানে আল্লাহ পাক একজন ফেরেশতা নিযুক্ত করে বলবে, এই ফেরেশতা, দুনিয়াতে আমার যেই বান্দা আরেকজনের সম্মান বাঁচিয়েছিল, তুমি আজকে ওই বান্দাটাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো, যাও, তোমার ডিউটি আজকে এটা। ওই ফেরেশতা পুরা হাসরবাসীর মাঝখানে আপনারে খুঁজে খুঁজে বের করবে, আপনাকে সে বাঁচাবে, জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে। এর বিপরীত নবীজি বলে, ওয়ামান রমা মুসলিমাম বিশাইইন ইউরিদু শাইনাহু বিহি, এর বিপরীত কোন মুসলমান যদি আরেক মুসলমানের সম্মানে আঘাত করে, সম্মানে আঘাত করে, উদ্দেশ্য হলো তার সম্মান নষ্ট করা, একটা বদনাম শুরু করছে আর কি, একজনের দোষ চর্চা শুরু করছে, উদ্দেশ্য হলো যার দোষগুলো বলতেছে তার সম্মানে আঘাত করা। নবীজি বলে হাবাসাহুল্লাহু আলা জিসরি জাহান্নাম, আল্লাহ পাক ওই লোকটাকে জাহান্নামের ব্রিজের উপরে আটকায় দিবেন, ফুলসেরাতে আটকায় দিবেন। যাও, যতক্ষণ পর্যন্ত না ওই লোক তোরে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত তুই এখানেই দাঁড়ায় থাকবি। আপনি বলেন তো, বুখারীর বর্ণনা, চুলের চাইতেও চিকন, হীরার চাইতেও ধার যেই ফুলসেরাত, ওইটার মধ্যে এক সেকেন্ড দাঁড়িয়ে থাকার কোনো সম্ভাবনা আছে? মুহূর্তের জন্য দাঁড়িয়ে থাকলেই নিচে পড়ে যাব, জাহান্নামের গর্তে পড়ে যাব। নবীজি বলেন, কেউ যদি একজনের দোষ চর্চা করে, দোষ প্রকাশ করে, ওই মানুষটাকে আল্লাহ পাক জাহান্নামের ব্রিজ আটকায় দিবে। আটকায় দিবে মানে আমারে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে প্রিয় ভাইয়ের আমার, আপনারা এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলেন? ইসলামের শিক্ষা মানুষের দোষ প্রকাশ করা না গোপন রাখা? বলেন না, প্রকাশ করা না গোপন রাখা? গোপন রাখা।